এই বছরের প্রথম বিচি, তাও বেগুন দিয়ে খুবই সুস্বাদু করে রান্না করছি, খুবই মজাদার হয়েছে রেসিপিটা, সম্পূর্ণ দেখবেন। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ফার্স্টে আমি বিচিগুলো ভালো করে ছিলে নিছি, তারপর একটা বেগুন সহ ওখানে কেটে নিছি। তারপরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে তারপর তেল দিছিলাম ফার্স্টে, তারপর পেঁয়াজ কুচি দিছি, তারপর হলুদ দিছি, তারপরে 3 চা চামচের মতো আমি শুকনা লঙ্কা দিছি। শুকনা মরিচ দেওয়ার পরে আমি ভালো করে কাঠি দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিব। ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ যত ভালো নাড়াচাড়া করবেন মশলাগুলো ভালো করে তেলের সাথে মিক্স হয়ে যাবে। তারপর এই মশলাটার মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিচ্ছি। পানি দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর এভাবে বুদবুদ করে যখন উপর দিয়ে তেলগুলো ভেসে উঠবে, ঠিক তখনই আমি
বিচি আর বেগুনের তরকারিটা ওখানে যে সবজিটা কেটে রাখছি ওইটা আমি পাতিলের মধ্যে ঢেলে দিছি। তো ঢালার পরে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি।
ভালো করে মিক্স করা হয়ে গেলে এটা আমি একটু করে রান্না করে নিছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো জল দিছি, মানে যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন ততটুকু পরিমাণই দিবেন। আমি আমাদের আন্দাজ করে দিছি, আমি যতটুকু ঝোল খেতে পছন্দ করি ঠিক ততটুকুই দিছি। এগুলো নতুন বিচি তো, হতে এত বেশিক্ষণ সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি এটা রান্না করা হয়ে যায়। খেতে যে এত মজা হয়েছে মাশাআল্লাহ, না খেলে একদম বুঝতে পারবেন না। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিছি, কিছুক্ষণ রান্না করে নিব। এভাবে ভালো করে সব দিক দিয়ে ফুটে উঠলে আমি আরেকটু কাঠি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করার পরে আমি লাস্টে কাঠি দিয়ে বিচিগুলো নিয়ে উপর দিয়ে তুলে দেখতেছি ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এখনও দেখছি ভালো করে সিদ্ধ হয় নাই, মানে একটু হার্ড আছে। আর একটু সফট হওয়ার জন্য আর একটু করে রান্না করে নিলে রান্নাটা কমপ্লিট। তো উপর দিয়ে অনেকে ধনিয়া পাতা খায়, আমি এত ভালো লাগে না আমার, তো আমি দিই নাই। তো আরেকটু আমি রান্না করে নিচ্ছি। তারপর আপনারা ফাইনালি এখন উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবেন। দেখেন রান্নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও মেক করি আপনাদের জন্য। তো অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই রান্নাটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আর সিজনের শাকসবজি তো এমনিতেই সবারই ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে like comment share করে আমার পাশেই থাকবেন। Thank you for watching. Bye bye and take care.